এ মাসুদ, হাত পা তো শক্ত আছে না, ঝিমঝিম করতেছে।
এটা কি কয় ভাই?
এই যে ঝিমঝিম করতেছে।
এটা কি কয় তুমি?
পাগলা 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 পাগলা, এই পাগলা পাগলা পাগলা। সামিয়া যাও যাই গে, মেলা দূরে আই পড়ছি, পাগলা পিছে পিছে।
এটা পাগলা না? হ্যাঁ, পাগলাই তো ঘুমাই গেছে গা দেখা যা। ওহো, নাইট তো খুব সুন্দর, আর নিয়ে জায়গা আবার কেউ দেখে নাহি। নিয়ে জায়গা। এ সাপ, এ সাপ কে গো? ও ভাই, সাপ কে?
এ দোকানদার ভাই, এই যে এনু যেটা পাগলা বই থাকে, এনু অনু বই থাকে, আমি ভোজ বানানোর পর তো নেই দেখতাছি, এর তো কোনো খাইতে দেখি না, এই পাগলা খাই কি?
আমি একদিনও দেখলাম না কেউ কিছু দিলে খাইতে, কিচ্ছু খাইতে দেই না।
হাই রে মানুষের ভাগ্য, যে কার কপালে যে কি আছে যে কেউ কবার পাবো না। আচ্ছা ভাই, তা আমার একটা 500 টাকা বিস্কুট দেন, খাই আল্লাহ পানি খাই।
এ পাগলা, বিস্কুট খাবি?
ধরো বিস্কুট খাও, একটা নাই খাবো না, যে আরেকটা দেন দেখি। পাগল মানুষ তো মতলব কোনো ঠিক নাই। ধরো এটা পাগলা কারবার। ধরো তাহলে দূরে তাহলে রেখে দেন। হাই রে দুনিয়া, আল্লাহ কত মানুষ সৃষ্টি করছে, ভালা বিস্কুট দিলাম নিল না, আমার খাওয়ার এড়া নিয়ে গেল।
কেন পিরিতি বানাইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। মাসুদ, আচ্ছা দেখি পাগলার টুলকার মধ্যে কি আছে?
না, দেখা যাবে না।
কে?
এই পাগলার সাথে খারাপই করন যাবো না, এটা সাধারণ পাগলা না, এটা পূর্ণ ঘটনা আছে, তোর পরে কই র।
পাগলা তো পাগলাই, পাগলার আবার কি এর সাধারণ ই আছে, ঘটনা আছে নো? হ্যাঁ, তুই আমার সাথে আছিস না?
যাও তুমি আগে আগে যাও, আমি পাশে আছি।
হ্যাঁ, পাতা বাইন, পাতা বাইন,
আগে আগে আগে।
হে পাতা বাইন দিছি, পাতা বাইন দিছি, এই আর ডেলাম, ডেল ডেলি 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 daily, আর ডেলাম ডেলাম। এই পাগলা, ওই পাগলা, এই পাগলা, কি হইছে?
এ ভাই কারণ কারণ কারণ, এ ভাই আপনারা বুঝবার মানুষ হয়ে, শিক্ষিত মানুষ হয়ে যে পাগলার এভাবে ঢেলাইতেছেন কে?
এটা তো পাগলা, ওই জন্য ডেলাই আছি আমরা।
ওই যে দেখা চিমিলা চাই আছে, পাগলা না কি ওটা? ওই দেখা,
ওই লোকটা তো পাগল, পাগলের এরকম এসে এইভাবে ঢেলে, ওইটা সুস্থ না। আরে ভাই আপনারা যে পাগলের ঢেলান, তার মধ্যে কি আছে ওটা আপনি কভার পাবেন?
এ আইসা আরেক ভদ্র লোক, পাগল রোগালিতে করবার আইছে এনো। মাসুদ আছে, আমরা যাই যা।
যা যামগা।
বাপের হোটেলে খাস তো বুঝবে কি, কামাই করে খাই দেহির জীবনটা কি বে।
এ পাগল, তুই আমার কুকুরে খাইতে খাইয়ে লাইলি। হ্যাঁ, হ্যালো।
ভাই, তোমার কাপড় দোকান আগুন লাগছে, তুমি তাড়াতাড়ি আও। এ মাসুদ, হাত পা তো শক্তি আছে না, ঝিমঝিম করতেছে।
এটা কি কয় ভাই?
এই যে ঝিমঝিম করতেছে, তোর তোর তোর
এটা কি কয় তুমি?
এই যে পাগল উড়া দিস না,
এটা তুমি কি কইলা?
সব।
বারে ওই ভদ্র লোকটা না ঠিকই কইছে, পাগলের মধ্যে কার মধ্যে কি আছে কই হারন যায় না।
পাগলের সাথে বেয়াদবি করাটা তোর ঠিক হয় নাই। তোরে আরেকদিন কইছিলাম না এটা ঘটনা ঘটছে।
এখন তো আমি হাত পা উড়া হাইতাছি না, এখন আমার উপায় কি ক?
যা যা পাগলের খুঁজে বাইরে ই করি গে, দোয়া নিয়ে গে।
এখন কই পাম পাগলের, কই পাম পাগলের?
না পাগলের খুঁজি দিয়ে খুঁজি। ও ভাই ভদ্রলোক যাইতেছে, ওই পাগলার ব্যাপারে খুবই জানে।
এ ভাই, এ ভাই, একটু দাঁড়ান দাঁড়ান, দুটা কথা আছে খারাপ।
এ ভাই, আপনার এই অবস্থা কে?
ভাই আর কইেন না, ওই যে পাগলের সাথে যে খেলা বেয়াদবি করছিলাম, আমি যে কইলেন ওর পর তো নে আমি যে হাত পা শক্তি কম পাই। এখন তাহলে আমার লাইনে কই দেন পাগলটা কই থাহে?
আপনারা তো ভাই বুঝেন না, আপনারা তো পাগলের সাথে বেয়াদবি করেন, কার মধ্যে কি আছে এটা তো আপনারা জানেন না।
এখন ভাই কই থাহে আমার লাইনে সংবাদ দেন, আমি যাই হাইরে ওরা লাইনে ক্ষমা চাম।
শুনেন ভাই, এই কুশের কান্দা আছে না, কুশের কান্দা কলা বাগানের মাঝখানে পাগল ঘর বানায় ওই ঘরে থাকে।
হ্যাঁ
ওই ঘরে গেলে পাবেন, ক্ষমা চাইলে ক্ষমা করে দিলেও দিতে পারে। তা আপনারা যান, আপনারা যাই দেখেন তাহলে।
আচ্ছা তাহলে যাই।
ও পাগলের তো দেখা যায় না,
পাগল রে পাগল কসকে, পাগল রে পাগল কই আজকে এই দশা, পাগল রে পাগল বাবা কর না। ওই যে পাগল বাবার দেখা যা,
বাবা মনে হয় ঘুমাইছে।
পাগলা বাবাই পাবো ভালা করতে।
তাহলে পাগলা তো ঘুমাইছে, তাহলে ডাক দিমু।
ডাক যে দিবি, জোগাড় ডাক দিলে আবার বেয়া দিবি, এক বেয়া দিবি নাকি তো দেখ না, আর তো অন্য রাখে না। ডাক দিয়ে আবার কোন বেয়া দেবি করবো?
তাহলে আমরা বগলা বই থাকি তাহলে।
বগলা বইথাই।
এ মাসুদ, মাসুদ, এ হান দোলানি বালা পাইতেছি।
হুম, ওই যে পাগলা আল্লাহ মাফ করে দিছে।
হ্যাঁ, এ তাহলে পাগলার টোকার মধ্যে মনে হয় জাদু আছে। এই যে বালা দিছি, এই যে মাসুদ, ও এখন বালাই গেছে গা।
হুম, তাহলে এটা খুলে
না না, এটা খুলবো না, এটা পাগলা বাবা আমার দিছে যখন, এখন জাদু আছে।
খুলে
তুই হান পাই জায়গা যা, তুই হান পাই জায়গা।
না না।
এখন আমি পাগলার সাথে যাম গা, আমি হান পাগলা বাবার সাথে যাম গা।